নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
পূর্ব বর্ধমান জেলার মেমারির কাজিডাঙ্গা এলাকায় দুর্ঘটনার কবলে যাত্রীবাহী বাস। ঘটনায় আহত পাঁচজন, প্রত্যেকেই পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য এবং একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় বর্ধমানে স্থানান্তরিত করা হয়েছে বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বাসটি সাতগাছিয়া থেকে মেমারির দিকে যাচ্ছিল। অপরদিকে স্থানীয় এক যুবক বাইক নিয়ে সাতগাছিয়া বাজারের দিকে যাচ্ছিলেন ব্যক্তিগত কাজে। কাজিডাঙ্গা এলাকায় বাসের সঙ্গে বাইকের সংঘর্ষ ঘটে এবং যাত্রী বোঝাই বাসটি নয়নজলিতে পড়ে যায়। গুরুতরভাবে জখম হন বাইক আরোহী। বাইক আরোহীর নাম প্রদীপ সেন। এছাড়াও এই ঘটনায় আহত হয় প্রায় পাঁচজন এবং শেষ পাওয়ার খবরে জানা যায় যে গুরুতর আহত বাইক আরোহী প্রদীপ সেনকে মৃত বলে ঘোষণা করেছেন বর্ধমান হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মেমারি থানার ওসি প্রীতম বিশ্বাস এবং সাতগাছিয়া ফাঁড়ির আইসি সামায়ুর রহমান সহ পুলিশ কর্মীরা। ক্রেনের সাহায্যে বাসটিকে উদ্ধার করে মেমারি থানার পুলিশ। বারংবার এই রাস্তায় ছোট বড় দুর্ঘটনার নিত্যদিনের ঘটনা, তাই বাম্পারের দাবি জানাচ্ছেন স্থানীয়রা। কিছুক্ষণের জন্য যানজটের সৃষ্টি হলেও পুলিশের হস্তক্ষেপে ধীরে ধীরে স্বাভাবিক হয় পরিস্থিতি। নিজস্ব সংবাদদাতা, MBS NEWS.
এই তো সাতগেছের দিক থেকে মেমারির দিকে বাসটা যাচ্ছিল, আর একটা বাইকওয়ালা মোটর সাইকেল এই মেমারি থেকে সাতগেছের দিকে যাচ্ছিল।
মানে মানে বাইকটা সাতগেছিয়ার দিকে যাচ্ছিল, দিয়ে
নিয়ন্ত্রণ হ্যাঁ, দিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বাইকওয়ালাকে বাঁচাতে গিয়ে লাভিয়ে দিয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে। কতজন আহত হয়েছে?
ওই প্রায় পাঁচ ছজনা।
পাঁচজন নাকি?
হ্যাঁ, পাঁচজন।
কারো অবস্থা গুরুতর আছে? কারো বাইক আরোহী অবস্থা গুরুতর, তাই তো?
ওই বাইকওয়ালার। হ্যাঁ, গুরুতর।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসেছে, ব্যাপার দেখছে সব।
এইটা কোন এলাকা?
কাজিডাঙ্গা।
আপনার নাম?
জিসান মণ্ডল।
এখানকার স্থানীয় নাকি?
হ্যাঁ।